আসসালামু আলাইকুম, মুসাফির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে সুন্দর, শান্তিপ্রিয় ও চিরসবুজের দেশ New Zealand সম্পর্কে, যাকে সৃষ্টিকর্তা মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছেন। পৃথিবীর স্বর্গ হিসেবে আমরা অনেকেই জানি, যে দেশে মানুষ ঘরের তালা না দিয়েই বাহিরে যায়। নিউজিল্যান্ডই পৃথিবীর প্রথম দেশ যারা নারীদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করেছিল। অর্থনৈতিক স্বাধীনতার দিক দিয়ে পৃথিবীতে দেশটি তৃতীয় অবস্থানে আছে। নিউজিল্যান্ডে কোনো হিংস্র প্রাণী নেই। New Zealand এমন একটি দেশ যেখানে আপনি একটি সাপ ধরিয়ে দিতে পারলে সরকার আপনাকে $10,000 পুরস্কৃত করবে। New Zealand বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দ্বীপ দেশ। পৃথিবীর সর্বাধিক বাসযোগ্য শহরগুলোর মধ্যে নিউজিল্যান্ডের শহরগুলো অন্যতম। আপনি জানেন কি নিউজিল্যান্ডে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা অনেক বেশি। একজন মানুষের চেয়ে 5টিরও বেশি ভেড়া আছে। আসুন বন্ধুরা, এবার আমরা আরেকটু বিস্তারিত জানি এই ভূস্বর্গীয় দেশ New Zealand সম্পর্কে। আয়তন 2,67,710 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 5.2 মিলিয়ন, যেটা 52 লাখের একটু বেশি। ভাষা, নিউজিল্যান্ডে বেশ কয়েকটি ভাষার প্রচলন রয়েছে। ইংরেজি হল এদেশের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। প্রায় 89.8% মানুষ ইংরেজিতে কথা বলে। তেরেও মাওরি 3.5% এদেশের আদিবাসীদের ভাষা। সামোয়ান 2%, হিন্দি 1.6%, ফরাসি 1.2%, চাইনিজ 1.2%। ধর্ম, 44.3% মানুষ খ্রিস্টান, 2.1% মানুষ হিন্দু, 1.4% মানুষ বৌদ্ধ, 1.3% মানুষ খ্রিস্টান মাওরি, 1.1% মানুষ মুসলিম, আরও ভিন্ন ধর্মাবলম্বী 9.6%। প্রায় 700 বছর আগে পলিনেশীয় বিভিন্ন জাতি New Zealand আবিষ্কার করে ও এখানে বসতি স্থাপন করে। এরা ধীরে ধীরে একটি স্বতন্ত্র মাওরি সংস্কৃতি গড়ে তোলে। 1642 সালে প্রথম ইউরোপীয় অভিযাত্রী ওলন্দাজ আবেল তাসমান নিউজিল্যান্ডে নোঙর ফেলেন। 1800 শতকের শেষ দিক থেকে অভিযাত্রী নাবিক, মিশনারি ও বণিকেরা নিয়মিত এখানে আসতে থাকে। 1840 সালে ব্রিটিশ সাম্রাজ্য ও নিউজিল্যান্ডের আদিবাসী মাওরি চুক্তি স্বাক্ষর করে এবং এর ফলে New Zealand ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে। মাওরিদেরকে ব্রিটিশ নাগরিকের সমান মর্যাদা দেওয়া হয়। এ সময় নিউজিল্যান্ডে ব্যাপকভাবে ইউরোপীয় বসতি স্থাপন শুরু হয়। ইউরোপীয় অর্থনৈতিক ও বিচার ব্যবস্থা আরোপের ফলে মাওরিরা তাদের বেশিরভাগ জমিজমা ইউরোপিয়ানদের কাছে হারিয়ে দরিদ্র হয়ে পড়ে।
ভৌগোলিকভাবে সম্পূর্ণ বিচ্ছিন্ন দেশ New Zealand. দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র এবং এটি অস্ট্রেলিয়া মহাদেশের কাছাকাছি অবস্থিত বলে মনে হলেও প্রকৃতপক্ষে এটি অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্বে প্রায় 2000 কিলোমিটার দূরত্বে তাসমান সাগরে অবস্থিত। প্রতিবেশী দেশের মধ্যে রয়েছে Fiji, Tonga, Cook Island, Samoa ও নোভেল কালেডোনি সহ আরও ছোট ছোট দ্বীপরাষ্ট্র। নিউজিল্যান্ডের রাষ্ট্রপ্রধান হলেন ইংল্যান্ডের রাজা। তার প্রতিনিধি নিউজিল্যান্ডের সরকার রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী। প্রকৃতপক্ষে রাষ্ট্রের রাজনৈতিক ব্যাপারে রাজার কোনো প্রভাব নেই। রাজা কেবল আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপ্রধান। গণতান্ত্রিক নির্বাচিত প্রধানমন্ত্রী অধীন সংসদই হল রাষ্ট্র ক্ষমতার অধিকারী। প্রধানমন্ত্রী নিউজিল্যান্ডের সরকার প্রধান। 1930-এর দশকে নিউজিল্যান্ডকে একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা শুরু হয়। অর্থনীতিতে সরকারের হস্তক্ষেপ বাড়ানো হয়। একই সময় এই দেশের আদিবাসী মাওরিদেরকে এক ধরনের সাংস্কৃতিক বিপ্লব ঘটে। মাওরিরা বিরাট সংখ্যায় পাহাড়, পর্বত, জঙ্গল ও গ্রাম ছেড়ে শহরে বসতি স্থাপন করা শুরু করে এবং নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলন শুরু করে। 1980-এর দশকে অর্থনীতিতে সরকারি হস্তক্ষেপ হ্রাস করা হয় এবং অনেক উদারপন্থী নীতি বাস্তবায়ন করা হয়। বৈদেশিক সম্পর্কের ব্যাপারে অতীতে New Zealand যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের অনুসারী ছিল, তবে বর্তমানে এই ব্যাপারে দেশটি অনেক স্বাধীন। New Zealand দুটি প্রধান বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত, যেগুলিকে উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপ বলে। কুক প্রণালী নামের একটি অপেক্ষাকৃত সরু সামুদ্রিক প্রণালী দ্বীপ দুইটিকে পৃথক করেছে। উভয় দ্বীপে সুন্দর সামুদ্রিক সৈকত রয়েছে। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন উত্তর দ্বীপে অবস্থিত। এটি বিশ্বের সমস্ত রাজধানীর মধ্যে সবচেয়ে দক্ষিণে অবস্থিত। নিউজিল্যান্ডের বৃহত্তম শহর অকল্যান্ড উত্তর দ্বীপেই অবস্থিত। নিউজিল্যান্ডের উভয় দ্বীপই পাহাড় পর্বতে পূর্ণ। দেশের বৃহত্তম পর্বত আওরাকি মাউন্ট কুক। পর্বতগুলি মহাসাগরীয় আর্দ্র বায়ুগুলোকে ধরে রাখে এবং এর ফলে এগুলির চারপাশে প্রায় ঘন কুয়াশার মতো মেঘের আবরণ দেখতে পাওয়া যায়। তাই এই দেশকে দীর্ঘ শুভ্র মেঘের দেশ বলা হয়। এদেশের পরিবেশ এবং প্রাণীকুল বৈচিত্র্যময় ও অনন্য প্রকৃতির। মনুষ্য বসতি প্রতিষ্ঠার পূর্বে এখানে প্রচুর স্থানীয় পাখি ছিল, যার মধ্যে অনেক প্রজাতি জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে ক্রমান্বয়ে বিলুপ্ত হয়ে গেছে। নিউজিল্যান্ডে কোনো হিংস্র প্রাণী নেই, যেমন সাপ, বাঘ, হায়না, সিংহ, কুমির, ভাল্লুক ইত্যাদি। দীর্ঘ ঠোঁট বিশিষ্ট কিন্তু উড়তে অক্ষম কিউই নামের একটি পাখি কেবল নিউজিল্যান্ডেই দেখতে পাওয়া যায়। কিউই পাখি নিউজিল্যান্ডের একটি জাতীয় প্রতীক, এমনকি নিউজিল্যান্ডের নাগরিকদেরকে কিউই নামে ডাকা হয়।
আদিবাসী মাওরিদের মাতৃভাষা হল মাওরি ভাষা। মাওরিরা পলিনেশীয় নামক প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ অঞ্চল থেকে নিউজিল্যান্ডে আগমন করে। তারা এই দেশটিকে Aotearoa নামে ডাকে, যার অর্থ দীর্ঘ শুভ্র মেঘের দেশ। নিউজিল্যান্ডে ঐতিহ্যবাহী মাওরি সংস্কৃতি এখনও বেঁচে আছে, কিন্তু সেটি এখন আধুনিক নিউজিল্যান্ডের ইউরোপীয় সংস্কৃতির সাথে মিলেমিশে গেছে। আজও নিউজিল্যান্ডে ঐতিহ্যবাহী মাওরি ওয়াইতা বা সঙ্গীত খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী নৃত্য যা মাওরি হাকা নামে পরিচিত। প্রায় সব অনুষ্ঠানে মাওরি হাকা পরিবেশন করা হয়, যা আমরা নিউজিল্যান্ডের জাতীয় ক্রিকেট, রাগবি খেলার অনুষ্ঠানে দেখতে পাই। কাঠে খোদাই শিল্প, চিত্রশিল্প, স্বর্ণের বুননে তৈরি হস্তশিল্প বা দারুশিল্প মাওরি সংস্কৃতির অংশ। New Zealand একটি উন্নত দেশ। এটি আন্তর্জাতিকভাবে প্রচলিত মানব উন্নয়ন সূচকের উপরের দিকে অবস্থান করে আছে। এছাড়া দেশটির জীবনযাত্রার মান, প্রত্যাশিত আয়ুকাল, শিক্ষার হার, শান্তি ও অগ্রগতি, অর্থনৈতিক স্বাধীনতা, ব্যবসা বাণিজ্যের সুযোগ, গণমাধ্যমের স্বাধীনতা, রাজনৈতিক অধিকার রক্ষা ইত্যাদি ক্ষেত্রে অগ্রসরমান একটি দেশ। পৃথিবীর সর্বাধিক বাসযোগ্য শহরগুলোর মধ্যে নিউজিল্যান্ডের শহরগুলো অন্যতম। নিউজিল্যান্ডের কৃষিখাত অত্যন্ত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এখানকার গরুর খামারিগুলি উচ্চমানের দুধ এবং মাংস উৎপাদন করে, যা সারা বিশ্বে রপ্তানি হয়। নিউজিল্যান্ডের ভেড়ার খামারও বিখ্যাত, যেখানে উচ্চমানের উল এবং মাংস উৎপাদন হয়। কিউই ফলের চাষ নিউজিল্যান্ডের একটি অন্যতম প্রধান কৃষি, যা দেশটির একটি অন্যতম প্রধান রপ্তানি পণ্য। এখানকার আপেল চাষও অত্যন্ত জনপ্রিয়, যা বিশ্ববাজারে উচ্চমানের ফল সরবরাহ করে। নিউজিল্যান্ডের কৃষকদের উন্নত প্রযুক্তি এবং সনাতন পদ্ধতির মিশ্রণে কৃষিকাজের মান উন্নত করতে সক্ষম হয়েছে। এখানকার জমি উর্বর এবং আবহাওয়া কৃষিকাজের জন্য আদর্শ। কৃষকরা এখানকার প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে সেরা মানের পণ্য উৎপাদন করে থাকেন। নিউজিল্যান্ডের কৃষিকাজ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে এবং বিশ্ববাজারে একটি শক্তিশালী অবস্থান নিশ্চিত করে। দেশটির সঙ্গে অন্যান্য দেশের সুসম্পর্ক রয়েছে। 2021 সালে সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের দেশ হল New Zealand. শক্তিশালী পাসপোর্টের দেশগুলোর তালিকা প্রকাশ করেছে the Global Passport Power Ranking 2021। এটি 190টি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকার প্রদান করে। উচ্চ গতিশীলতার স্কোর সহ এটি বিশ্বের সবচেয়ে পছন্দের পাসপোর্টগুলোর মধ্যে একটি।
নিউজিল্যান্ডের সরকারি মুদ্রা New Zealand ডলার। এক New Zealand ডলার সমান প্রায় বাংলাদেশি ৭১ টাকা এবং ৫০.৬৮ ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি ২৪৮ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৫০,৮২৩ মার্কিন ডলার। নিউজিল্যান্ডের ডায়ালিং কোড হচ্ছে +64। নিউজিল্যান্ডে কোনো সাপ নেই। সমুদ্র ব্যতীত স্থলভাগে কোনো সাপের অস্তিত্বই আপনি খুঁজে পাবেন না। নিউজিল্যান্ডে সাপ বহন অথবা সাপ পোষা এবং সাপ অন্য দেশ থেকে ইম্পোর্ট করা আইনগত নিষিদ্ধ। মনোমুগ্ধকর প্রকৃতির ছোঁয়া রয়েছে নিউজিল্যান্ডে, আর সেই প্রকৃতির ছোঁয়া পেতে প্রতি বছর হাজারো পর্যটক New Zealand ভ্রমণ করে থাকে। দিগন্ত ছোঁয়া নীল জলরাশি ও অবারিত সবুজের এই দেশ থেকে ঘুরে আসতে পারেন আপনিও। নিউজিল্যান্ডে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এই ভূস্বর্গীয় দেশ New Zealand সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখুন। কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা। আল্লাহ হাফেজ।